চুলে পাকও ধরেছে, প্রতিদিন অগণিত চুল ঝরেও পড়ছে, ফলস্বরূপ মাথায় টাক পড়েছে, কোনোভাবেই নতুন চুল গজাচ্ছে না, ছোট চুল লম্বাও হচ্ছে না, বা চুলটা হয়ে গেছে কোকড়া, দলা পেকে আছে, জট লেগে আছে, নানা ধরনের প্রবলেম চুল নিয়ে আপনি ফেস করছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। আপনি এটা তিন দিন লাগান, পাকা চুল কালো হবে, চুলকে দুই হাত পর্যন্ত লম্বা ঘন কালো সুন্দর করবে, চুল আর ঝরবে না, পাকবে না, টাকে নতুন চুল গজাবে, জট লাগা কোকড়া চুল সোজা সিল্কি ঝলমলে এবং স্ট্রেট করবে। এটা প্রস্তুতের জন্য প্রথমে একটি পাত্রে এক মগ পরিমাণ পানি নিয়েছি। পানির মধ্যে প্রথমে দিয়েছি দশ থেকে বারোটি লবঙ্গ। এটা হচ্ছে ফ্ল্যাক্সিড বা তিসি বীজ। ফ্ল্যাক্সিড বা তিসি বীজের উপকারিতার কথা নতুন করে আপনাদের নিশ্চয়ই বলে বোঝাতে হবে না, আপনারা সবাই জানেন। এটা ত্বকের যত্নে, চুলের যত্নে ভীষণ উপকারী এবং এই ফ্ল্যাক্সিড খাওয়াও অনেক অনেক উপকারী। বড় এক চামচ পরিমাণ ফ্ল্যাক্সিড আমি ব্লেন্ডার জারে দিয়ে এটা একটু গুঁড়া তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আস্ত বা গোটাও ব্যবহার করতে পারেন বা এভাবে ভেঙে ব্যবহার করতে পারেন। এরপরে এক চামচ মেথি দিয়েছি, দিয়ে এটা আমি চুলাতে বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট পর্যন্ত এটা মিডিয়াম টু লো আছে আমি জাল করে নিব। জাল করার সময় খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে এবং জাল করতে করতে যখন এটা কমে আসবে, একটু ঘন বা আঠালো টাইপের হয়ে যাবে, তখন এটা নামিয়ে নেবেন এবং ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। আমি একটা বাটিতে নিয়েছি। আর আপনার চুলের ঘনত্ব অনুযায়ী এটা কম বা বেশি করে কিন্তু প্রস্তুত করে নিতে পারেন। এরপরে হাফ চামচ পরিমাণ নারকেল তেল এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিলেই এটা প্রস্তুত হয়ে যাবে। কিভাবে এটা ব্যবহার করবেন সেই নিয়মটা বলে দিচ্ছি। আপনি হাত দিয়ে লাগাতে পারেন, নিজে লাগাতে পারেন, কারো সাহায্য নিয়েও লাগাতে পারেন। আপনি অয়েল মাসাজ যেভাবে আপনার মাথায় করেন বা চুলে তেল দেন, ঠিক সেইভাবেই এটা আপনি লাগাবেন। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত মেয়েরা পুরো চুলে লাগাবেন, খুব সুন্দর করে মাসাজ করে করে লাগাবেন যাতে খুব ভালোভাবে চুলের গোড়াতে পৌঁছায়। এভাবে লাগানোর পরে আপনি তিরিশ মিনিট অপেক্ষা করবেন। এরপরে চুলটা আপনি ওয়াশ করে নেবেন। ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, বাচ্চাদের লাগানো যাবে, টিনেজাররাও ব্যবহার করতে পারবে। এই নিয়মে সপ্তাহে তিন দিন করে ব্যবহার করতে হবে। লাগাবেন, তিরিশ মিনিট অপেক্ষা করবেন, তারপরে চুলটা ধুয়ে নেবেন। চাইলে আপনি শ্যাম্পু করতে পারেন অথবা শুধু পানি দিয়েও ধুয়ে নিতে পারেন। একদিন গ্যাপ দিয়ে দিয়ে লাগাতে পারেন অথবা টানা তিন দিন একটানা লাগাতে পারেন। এটা আপনি ব্যবহার করলে দেখবেন মুহূর্তেই আপনার জট লাগা, দলা পেকে যাওয়া চুল সিল্কি ঝলমলে এবং স্ট্রেট দেখা যাচ্ছে, অনেক বেশি সফটও হয়ে গেছে চুল, শুধু হাত দিয়ে স্পর্শই করতে ইচ্ছা হবে। আপনি বেশ কয়েকদিন ব্যবহার করলে দেখবেন চুল একটাও আর ঝরে পড়ছে না। এটা ব্যবহার করলে আপনার অল্প বয়সে চুল পাকার সম্ভাবনা কমে যাবে, ছোট চুল দ্রুত গতিতে লম্বা করবে, আপনার মাথাতে নতুন করে চুল গজাবে এবং চুল পড়তে পড়তে যে আপনার মাথায় হালকা টাক পড়ে গেছে সেই টাক জায়গাটা ভরাট করে দেবে। আপনার হারিয়ে যাওয়া চুলের সৌন্দর্য ফিরে পেতে হলে অবশ্যই এটা আপনি চুলের যত্নে ব্যবহার করে দেখুন, আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। এটা পরীক্ষিত এবং প্রমাণিত, এটা চুলকে অনেক অনেক বেশি সুন্দর করবে। ভালো লাগলে ট্রাই করবেন। ধন্যবাদ।